AsiaCup-এ দারুণ সুখবর পেল বাংলাদেশ। হংকংয়ের বিপক্ষে জয় পেয়েই টাইগাররা উঠে এলো পয়েন্ট টেবিলের সুবিধাজনক অবস্থানে, যে সহজ সমীকরণে সুপার ফোরে খেলবে টাইগাররা। দর্শক, ম্যাচের শুরু থেকেই বাংলাদেশ খেলোয়াড়দের চোখে মুখে ছিল দৃঢ়তা। ব্যাটে বলে সেরা পারফরমেন্স এনে দিল সেই কাঙ্ক্ষিত জয়। আর এ জয়ের ফলে শুধু মনোবলই বাড়েনি, বরং সুপার ফোরের পর্বে যাওয়ার আশা এখন আরও উজ্জ্বল হল। এক ম্যাচ জিতেই পয়েন্ট টেবিলে বাংলাদেশ এগিয়ে গেল এক ধাপ। রান রেট ও অবস্থান দুটোতেই মিলল বাড়তি সুবিধা। এখন পর্যন্ত পয়েন্ট টেবিলে সবার উপরে আছে তারা। আর একটি ম্যাচ জিততে পারলেই সরাসরি উঠে যাবে সুপার ফোরে। তবে পরের বাকি দুই ম্যাচ হবে আফগানিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে। এখন চোখ পরের ম্যাচে, যেখানে টাইগাররা আরও একবার চমক দেখাতে প্রস্তুত। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? বাংলাদেশ কি পারবে এবার AsiaCup ঘরে তুলতে? আপনাদের মহামূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।